আবারও আমরা দেখতে পাচ্ছি ভারতীয় অত্যাচার নির্যাতনের মাত্রা ছাড়িয়ে গেছে, আবার ভারত খন্ড খন্ড হতে চলেছে। ভারত যদি তার এই অত্যাচার, এই নির্যাতন, এই কার্যক্রমে, এই গণহত্যা বন্ধ না করে, তারা যদি প্রতিনিয়ত মুসলিম হত্যা বন্ধ না করে, প্রতিনিয়ত মসজিদ ভাঙা বন্ধ না করে, তারা যদি প্রতিনিয়ত আমাদের মুসলিম মা বোনদেরকে যেভাবে হত্যা করছে, নির্যাতন করছে, এইগুলো যদি বন্ধ না করে, আগামী সাতচল্লিশ সালের মধ্যে ভারত ভেঙে যদি আর দশটা স্বাধীন রাষ্ট্রের পতাকা ওড়ে, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। ভারত ভাঙার জন্য একমাত্র দায়ী ছিল আপনাদের অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ এবং মানুষকে নির্বিচারে হত্যা করা। আপনাদের পূর্বপুরুষ জওহরলাল নেহেরু, আপনাদের পূর্বপুরুষ যেই সকল কিংবদন্তি নেতৃবৃন্দ ছিলেন, যাদের স্বীকৃতি ছিল আন্তর্জাতিক পরিমণ্ডলে, তারাও কিন্তু অখণ্ডতা ধরে রাখতে পারেনি, তারাও কিন্তু তাদের নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারেনি। শুধুমাত্র উগ্র হিন্দুত্ববাদ, আরএসএস, এই সকল গুন্ডামির কারণে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, উনিশশো ছেচল্লিশ সালে কলকাতার গ্রেট কিলিং মিশনে হাজার হাজার মুসলিম হত্যা হয়েছিল। তার পরিণতিতে ব্রিটিশ ভারত ভাগ হতে বাধ্য হয়েছিল। আমরা এক শত বছর পরে এসে আবারও আপনাদের সেই অশুভ অপরিণামদর্শী ভয়ঙ্কর আত্মঘাতী খেলায় মেতে উঠতে দেখছি। আপনারা আপনাদের আন্তর্জাতিক স্বীকৃত যেই সকল নেতৃবৃন্দ ছিল তাদের থেকে কোনো শিক্ষা গ্রহণ করেননি না, যার ফলশ্রুতিতে আপনারা কাশ্মীরে দীর্ঘ বছরের পর বছর দখল করে রেখেছেন। ছয় লক্ষ সৈন্য দিয়ে প্রতি ইঞ্চি ইঞ্চি মাটি দখল করে কাশ্মীরিদেরকে হত্যা করছেন, মা বোনদেরকে নির্যাতন করছেন। আমাদের পার্শ্ববর্তী সিলেটের এ অংশে আপনারা নাগরিকত্ব আইন বাতিল করে সেখানে লক্ষ লক্ষ মুসলমানকে আপনারা একটি জায়গায় আবদ্ধ করে রেখেছেন। বন্ধুগণ, এগুলো করে আমরা বাংলাদেশকে বলছি না, ঢাকার রাজপথ থেকে ঢাকার রাজপথ থেকে আরব সাগরের তীরে, দিল্লির কর্ণকুহরে বাংলাদেশ মুসলিম লীগের পক্ষ থেকে পৌঁছে দিচ্ছি। কারণ উনিশশো সাতচল্লিশ সালে আমাদের পূর্বপুরুষের হাত ধরে ভারত খণ্ড খণ্ড হয়েছিল। একশো বছর পরে এসে আবারও আমরা দেখতে পাচ্ছি ভারতীয় অত্যাচার নির্যাতনের মাত্রা ছাড়িয়ে গেছে, আবার ভারত খণ্ড খণ্ড হতে চলেছে। ভারত যদি তার এই অত্যাচার, এই নির্যাতন, এই কার্যক্রম, এই গণহত্যা বন্ধ না করে, তারা যদি প্রতিনিয়ত মুসলিম হত্যা বন্ধ না করে, প্রতিনিয়ত মসজিদ ভাঙা বন্ধ না করে, তারা যদি প্রতিনিয়ত আমাদের মুসলিম মা বোনদেরকে যেভাবে হত্যা করছে, নির্যাতন করছে, এইগুলো যদি বন্ধ না করে, আগামী সাতচল্লিশ সালের মধ্যে ভারত ভেঙে যদি আর দশটা স্বাধীন রাষ্ট্রের পতাকা ওড়ে, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। বাংলাদেশের সর্বপ্রাচীন রাজনৈতিক দলের এই মঞ্চ থেকে আমরা এই কথা অত্যন্ত দ্বিধার সাথে বলতে চাই, প্রেসিডেন্ট বারাক ওবামা নিজেই বলেছেন ভারত তার অখণ্ডতা হারাতে বসেছে। ভারত যদি সংযত না হয় তাহলে ভারত ভেঙে যেতে পারে। প্রিয় বন্ধুগণ, ভারত ভেঙে যাক এটা আমরা চাইতে পারি না, কারণ উনিশশো সাতচল্লিশ সালে ভারতের কলিজা কেটে আমরা বের হয়ে এসেছিলাম। ভারত সেই ব্যথা ভোলে নাই, ভারত শিক্ষা নেয় নাই। ভারতীয় কর্তৃপক্ষ সাবধান হয়ে যান। উনিশশো সাতচল্লিশ সালে দশ কোটি মুসলমানের জন্য আপনাদের ভারত ভাঙতে বাধ্য হয়েছিলেন। সেদিন থেকে আজ বাংলাদেশে বিশ কোটি মুসলমান, আপনাদের পৃষ্ঠদেশ পাকিস্তানে বিশ কোটি মুসলমান, এবং সাতচল্লিশ সালে আমরা তিন কোটি মুসলমানকে ভারতে রেখে এসেছিলাম, আজ তারা চল্লিশ কোটি। সুতরাং মুসলিম হিসাবে আমাদের ভয়ের কোনো কারণ নেই। মুসলমান হিসাবে নারায়ে তাকবীর দিয়ে শুধু এগিয়ে যাওয়ার সময় এসেছে, থামতে হবে আপনাদের। যা হয়েছে নাসরুম মিনাল্লাহে ওয়া ফাতহুন কারীম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ মুসলিম লীগ জিন্দাবাদ।